তেল ছাড়া চালাইবেন, তেল ছাড়া চলবো। গ্লাস অরিজিনাল এবং ব্যাকলাইট এবং একুয়া ব্যাকলাইট অসাধারণ ফ্রেশ এবং সিরিয়াল 34।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215 রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে নিয়েছে একটা লাক্সারিয়াস টয়োটা একুয়া, তেল ছাড়া চালাইবেন, তেল ছাড়া চলবো। এবং 2013-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ একটা কালামানিক, মাথা নষ্ট। Headlight LED projection, fog light double bumper লাগানো আছে, টয়োটার লোগো, নাম্বার প্লেট এবং হেডলাইট ফকলাইট অসাধারণ ফ্রেশ একটা নতুনের মতো প্যাকেট একটা গাড়ি। যে কোনো লোক দেখবেন পছন্দ করবেন। এবং এটা মিনি হ্যারিয়ার, ভিতরে দেখবেন একবার হ্যারিয়ার, আর ভিতরটা দেন কিনবেন একুয়া, ভিতরে পাবেন হ্যারিয়ারের ভাব। দেন ভিতরে একবার রেড ওয়ান কালার, অসাধারণ ফ্রেশ নতুনের মতো ক্রুজ কন্ট্রোল এবং ভিতরে অসাধারণ একটা চুম্মা চুম্মা গাড়ি, পুশি স্টার্ট এবং একবার অল্প চলা একটা গাড়ি, একবার অসাধারণ ফ্রেশ নতুনের মতন প্যাকেট একটা গাড়ি।
ওকে, পুশ স্টার্ট ভাই। জি, এ হচ্ছে
ভিতরটা দেখেন একের অসাম, একবার অসাম গাড়ি।
একদম অসম।
আর পিছনের সাইডটা দেখেন ব্যাক গ্লাস অরিজিনাল এবং ব্যাকলাইট এবং একুয়া ব্যাকলাইট অসাধারণ ফ্রেশ এবং সিরিয়াল 34। ভিতরে দেখেন ভরপুর জায়গায় দেন, জায়গার কোনো অভাব নেই, একবার ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি।
জি জি জি, এই পাঁচটা।
আর বাম সাইড দেন অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো প্যাকেট একটা গাড়ি।
জি
আর ভিতরটা দেন একবারে ফ্রেশ, একবার নতুন প্যাকেট গাড়ি।
জি
আর সামনে মনে করেন অসাধারণ ফ্রেশ এবং নতুন এবং একটা চুম্মা চুম্মা কালামানিক, চুম্মা চুম্মা একটা কালামানিক, একবারে ফ্রেশ এবং নতুন, একবার অ্যান্ড্রয়েড সেট সহ। আর ইঞ্জিনটা দেখেন অসাধারণ ফ্রেশ, একবার দেখেন একবার প্যাকেট একটা গাড়ি।
জি, সিসি হচ্ছে 1500।
সিসি হলো 1500, টয়োটা একুয়া, একবার প্যাকেট একটা গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছিল গা 12,30,000 টাকা, আজকের প্রাইস, আসলে কমাই দিব।
আপনার মোবাইল নাম্বার?
01711664327।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।